23 নম্বরে এইখানে দেখেন একটা ইউনিক টেকনিক শিখি, সেটা হচ্ছে যে বিস্তারিত করবো, সমস্যা নেই। শর্টকাটের ক্ষেত্রে হচ্ছে কি আমাকে এই সমান সমানের বাম পাশের রাশিগুলার এমন ভাবে ক্যালকুলেশন করতে হবে যাতে সমান সমান 2 হয়। এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এক্স এর মান লাগবে। তাহলে অপশন থেকে এক্স এর এমন একটা সংখ্যা নিবে বসাবো যাতে এইটা এইটা যোগ করে 2 হয়। নর্মালি আমরা এখানে দুইটা অংশ দেখে বুঝে নিতে পারি 1 যোগ 1 হলে 2 হওয়ার সুযোগটা বেশি। আর অনেক কিছু হইতে পারে, 1.5 যোগ হাফ ইকুয়াল টু 2 হইতে পারে, ঠিক আছে, মানে আর ফ্র্যাকশন ফ্র্যাকশন যোগ করে তো 2 হইতে পারে, বাট ওগুলো তো আমাদের মাথায় খেলতেছে না। বাট এক একটা খেলাটা খুবই স্বাভাবিক, মানে অনেক সময় কি কিছু অঙ্ক কমন সেন্সে করে ফেলা যায়, কিন্তু আমরা কমন সেন্সটাই কাজে লাগাই না। এইটা আমার জন্য মানে এটার জন্য আমি অনেকের উপর খুব রাগ হয়ে যায় যে ভাই যেটা নর্মালি কমন সেন্সে হয়ে যায় তো সেটা তুমি কেন এত ঘুরাই করতেছো? কারণ ওই ঘুরাই করাই শিখছি। ধরেন একটু আগে আমার মেয়েকে অঙ্ক শেখাচ্ছিলাম, তো তাকে একটা অঙ্ক দিছি, বলছি যে মা 35-এর সাথে মুখে মুখে, কিন্তু ওকে কিন্তু খাতা কলম ছাড়া অঙ্ক দিছি, 35-এর সাথে 17 যোগ করে 12 বিয়োগ করলে কত হবে? তো ও একটু সময় বেশি নিছে, বেশি নিয়ে কি করছে 35 যোগ 17, এই 17 35 মুখে মুখে যোগ করতে কিন্তু ভালোই কষ্ট হয়েছে। 35-এর সাথে 7 যোগ করে 42, 42 আর 10 যোগ করে 52, এরপরে ওইখান থেকে 12 যোগ বিয়োগ করছে, করে করছে কত 40। কথাটা সিরিয়াসলি খেয়াল করেন, আপনাদের আইডিয়া ডেভেলপ হবে। তাহলে যে 40 আসলো না, আচ্ছা এইভাবে 40 বাড়ি করতে ওকে তখন জিজ্ঞাসা করলাম যে মা এত সময় লাগলো কেন? বলছে বাবা এরকম এরকম করে আমি করছি। তো আমি বললাম মা এটা তো এইভাবে করলে ঠিক আছে, কিন্তু এই অঙ্কটা যদি তুমি, এটা কিন্তু মুখে মুখে করতেছিলাম, কোনো খাতা কলম অঙ্ক টাচ সংখ্যা চোখে দেখা যাচ্ছিল না, সব বাতাসেই হচ্ছিল অঙ্ক। তো আমার ওই বড় ভাই আসছে, ওরা দেখে ইমপ্রেসড হয়ে গেছে বিষয়টা, যে এই মুখে মুখে মাথায় খাতা কলম ডিজিট কিছু নাই, কোনো লেখালেখি নাই, কিভাবে অঙ্ক হচ্ছে। তো ওর একটু সময় লাগছে। তো আমি বললাম যে মা যে এই যে 17 থেকে 17 যোগ করে 12 বিয়োগ করা মানে যা, 17 থেকে 12 আগেই বাদ দিয়ে দিই আর 5টা অ্যাড করা মানে তা, তাহলে 35 আর 5 তো 40 হয়ে যায়। তার মানে জিনিস একই, কিন্তু তুমি অনেক ঘুরাই করতেছো যেটা, সেটা আরো আসলে অনেক ইজিলি করা যায়, যা শুধু চিন্তার ভেরিয়েশনের পার্থক্য। তো এই ম্যাথের ক্ষেত্রে এরকম যে ধরেন যে কিছু কিছু অঙ্ক কমন সেন্সে আনসার দিয়ে দেওয়া যায়, এখন এই কমন সেন্সটা তো গ্রো করতে হবে, তাই না? না হলে কি হবে, সবসময় খালি লিখে লিখে করতে হবে। তো এখানে এই যে 2 আছে না, তাহলে এক এক আনার জন্য কি দরকার? এক এক আনার জন্য তাহলে বিষয়টা বুঝতে পারছেন তো না যে কমন সেন্স জিনিসটা কি, যে 35-এর সাথে 17 যোগ করে 12 বিয়োগ করা মানে যা, 17 থেকে আগে 12 বিয়োগ করলে 5 থাকে, এই 35 আর 5 মিলে 40, এবং এটা কোনো ধরনের মাথায় প্রেশার ছাড়া মুখে মুখে পারা যায়। তো সেই রকম এইখানে এক এক যোগ করলে যেহেতু 2 হয়, তাহলে এখানে 3 আছে, এখানে 4 আছে, তাহলে এই 3-এর এক্স এর জায়গাতে তো আমাকে এমন সংখ্যা বসাইতে হবে যাতে 1 আসে। 3কে কি দিয়ে ভাগ করলে 1 আসে? 3 দিয়ে। এখন এক্স তো এখানে আছে, এখানে আছে, তাহলে এখানেও 3 বসাইতে হবে। এই 3 দিয়ে 3কে ভাগ করলে 1 হয়, এই 3 এর একে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, এই 1 একে 2 হয়, তাহলে এক্স এর মান 3, 100% গ্যারান্টি, সি আনসার।
কি এখানে লিখে লিখে সমীকরণ সমাধান করে দিলে সমাধানটা শান্তির, নাকি এই যে সমাধানটা একটা নতুন আইডিয়া পাইলেন এটা শান্তির, বলেন? 23 নাম্বার হচ্ছে কি অ্যান্সারটা আমরা পাইলাম 3। এখন যদি আমরা লিখে লিখে করি তাহলে কি করতাম? দেখেন তো আসলে আমরা যেভাবে অ্যান্সারটা এত সহজে বাইর করে ফেললাম, এই অ্যান্সার এবং এই পরীক্ষাটা, এই প্রশ্নটা অনেকগুলো পরীক্ষা আসছে, বিসিএস এর প্রশ্ন তো সামনে আরো অনেক পরীক্ষা আসবে, এটা না আসলে কাছাকাছি আসবে, একটু মাথা খাটাবেন। এগুলো মাথা খাটাইতে যে সময় নষ্ট করে 12টা বাজে দিবেন না, না গেলে তখন আবার নর্মাল ভাবে করতে হবে। X plus 4 by x plus 1 equal to 2। দেখেন এখানে গতানুগতিক করতে পারলে কি সমস্যাটা হচ্ছে, একটু মাথা খাটান। এইটা লসাগু, এক্স দিয়ে এটা বাদ, তাহলে এক্স প্লাস 1 দ্বারা গুণ করলে 3x plus 3 plus এটা দিয়ে এটাকে ভাগ করলে থাকতেছে কত, এক্স, এক্স আর 4 গুণ করলে 4x equal to 2। তাহলে এই দেখেন 3x আর 4x হচ্ছে কত, 7x উপরে, 7x plus 3 equal to এখানে এক্স স্কোয়ার প্লাস এক্স, এইটা আবার 2 এর সাথে আর আর গুণ হয়ে হয়ে যাচ্ছে 2x square plus 2x, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন সবগুলোকে বাম পাশে নিয়ে আসে মিডল টার্ম করবো। এটা কি এই পাশে হলো 2x square, এটা কিন্তু মাইনাস 2x square, ঠিক আছে। আর 2xটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, 7x থেকে 2x চলে গেলে 5x, 5xটা হচ্ছে প্লাস 5x, আর এই 3টা তো এই পাশেই আছে, তাহলে একে রাখে দিলাম ইকুয়াল টু 0। তাহলে এই যে চিহ্নটা চেঞ্জ করার জন্য মাইনাসটাকে প্লাস করলে মাইনাস কমন নিলাম, তাহলে প্লাস এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস। এই মাইনাস দেখে বোঝা যাচ্ছে বিয়োগ করে উৎপাদক আনতে হবে। এখন আমরা আবার উৎপাদক সাজাবো। দেখেন অঙ্ক কিন্তু এখনো শেষ হয় নাই, কমন সেন্সের গুরুত্ব কি বুঝতেছেন এবার? তাহলে এখন আসি 2x square, এবং এটা বাদে আর কি টেকনিক আছে বলেন, মানে এই রিটার্নের ক্ষেত্রে 2x square minus 5x minus 3x, তাহলে 3 দুগুণা 6, 6 একবার বিয়োগ করে আনতে হবে, তাহলে 6 থেকে 1 বিয়োগ করতে হবে, তার মানে 2x square minus 5x আছে তো, তাহলে minus 6x plus x minus 3 equal to 0। 2x যদি কমন নেই x minus 3 আর প্লাস 1 যদি কমন নেই x minus 3 equal to 0, তাহলে x minus 3 আর 2x plus 1 equal to 0। এই যে দুইটা রাশি যখন আসে তখন কি করতে হয়, তখন যেটা করতে হয় x equal to 3, এই মাইনাস এটা আবার বিস্তারিত লিখতে হবে নাকি, x minus 3 equal to 0 বা 2x plus 1 equal to 0। তাহলে এখানে x এর মানটা হচ্ছে 3 আর এইখানে 2x এর মানটা হচ্ছে মাইনাস 1, x এর মানটা হচ্ছে মাইনাস হাফ। তো এখানে আবার বলিয়েন না যে ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, উল্টাপাল্টা কাজ করা যাবে না, কিন্তু বীজগণিতের ঋণাত্মক মান গ্রহণযোগ্য। তার মানে x এর মানটা 3 হতে পারে আর x এর মানটা মাইনাস হাফও হতে পারে। তাহলে এখানে 1 2 3 4 এর মধ্যে পূর্ণ সংখ্যা 3 দেওয়া আছে, তাহলে এটা অ্যান্সার। এখন বলেন আপনারাই যে এই অঙ্কটাতে কি শিখলেন। 24 নম্বর, x minus a x minus b a square minus b square b square minus a square হলে x সমান সমান 1 মানে কত?
তাহলে আসি x minus a, a square minus b square equal to x minus b, b square minus a square সমান সমান, এটা এখন ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই ক্ষেত্রে এইখানে দেখেন a square minus b square আছে, আর এখানে b square minus a square আছে। এখানে একটা প্লাস মাইনাসের সুন্দর খেলা দেখবো আমরা, উৎপাদকও কিন্তু এরকম অঙ্ক দেখছিলাম, হ্যাঁ, যে কিভাবে সাইজ করে নিতে হয়। তাহলে এখানে a square minus b square আছে, এখানে b square minus a square থাকার কারণে কমন নেওয়া যাচ্ছে না। তাহলে এখানে যদি আমরা a square minus b square বানাই নিই, তাহলে দুইটা থেকে আমরা একসাথে কমন নিতে পারবো। তাহলে আমাদের বাম পাশে কোনো কাজ নাই, আর ডান পাশে কাজ আছে। ডান পাশে কাজটা কি? ডান পাশে কাজটা হচ্ছে যে মাইনাস কমন নেওয়ার কারণে minus a square plus b square, এখান থেকে মাইনাস যখন কমন নিব তখন a square minus b square হয়ে যাবে। এই মাইনাসটা যখন উপরের সাথে গুণ করে দিব তখন উপরে হয়ে যাবে এক্স মাইনাস বি, মানে এখানে মাইনাসের দরকার নাই, ঠিক আছে? কিভাবে মাইনাসটা সামনে আসলো, তারপরে এখান থেকে মাইনাসটা উপরে চলে আসলো, আশা করি বুঝতে পারছি। এখন দুই পাশে যেহেতু a square minus b square আছে, এটা বাদ দিয়ে দেওয়া যায়। তাহলে এক্স মাইনাস এ সমান সমান মাইনাস এক্স প্লাস বি, তাহলে এক্সটা এই পাশে চলে আসলে হয়ে যাবে টু এক্স, এটা হচ্ছে এ প্লাস বি, অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে a plus b divided two, ঠিক আছে? আচ্ছা, ক্লিয়ার কিনা বলেন? এই 24 নম্বর প্রশ্নটা ক্লিয়ার? তাহলে এখানে মাইনাসের হ্যান্ডেলিংটা খুব ইম্পর্টেন্ট। এখানে হয়তো বা এই প্রশ্ন হুবহু আসবে না, কিন্তু মাইনাস রিলেটেড প্রশ্ন আসতে পারে।